আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার এস এম শাকিল হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনার চোখই আপনার সবচাইতে বড় সেক্সুয়াল অর্গান। যদি আপনি অশ্লীলতা থেকে নিজেকে দূরে রাখতে না পারেন, তাহলে কোনো যৌন চিকিৎসাই আপনাকে স্থায়ীভাবে কোনো দিন সমাধান দিতে পারবে না। দেখুন, যৌন সুখ এক অনন্য শারীরিক এবং মানসিক একটা পরিতৃপ্তির একটা উপায়, যেটা আল্লাহ পাক আমাদেরকে তার যে অসংখ্য নিয়ামত আমাদেরকে দান করেছেন, তার মধ্যে একটা অন্যতম শ্রেষ্ঠতম নিয়ামত হচ্ছে একটা যৌন সুখ। এটি স্বামী স্ত্রীর মাঝে গভীর ভালোবাসা, প্রশান্তি এবং আত্মিক বন্ধনের একটা স্বর্গীয় অনুভূতি প্রকাশ করে। অনেক কবি দার্শনিকরা বলে গেছে যে যৌন সুখকে তারা পৃথিবীতে স্বর্গীয় সুখ হিসেবে তারা কল্পনা করে গেছেন বা বলে গেছেন। এবং মানব জীবনে সুখের এক পরিতৃপ্তি এবং পরিপূর্ণ একটা অভিব্যক্তি কিন্তু এই যৌন সুখ। কিন্তু ক্যামব্রিজ স্টাডি এবং WHO দুই হাজার তেইশ সালে একটা রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে বলতেছে পঞ্চাশ পার্সেন্ট পুরুষ এবং পঁয়ত্রিশ পার্সেন্ট নারী আজকে আমাদের পৃথিবীতে যৌন সমস্যায় ভুগতেছে এবং এখানে সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে পর্নোগ্রাফি এবং অশ্লীল দৃশ্য দেখাটাই প্রধান কারণ। ফোরটি পার্সেন্ট পুরুষ ইরেকটাইল ডিসফাংশনে ভুগতেছে শুধুমাত্র অতিরিক্ত পর্নোগ্রাফি এবং অশ্লীল দৃশ্য দেখার কারণে। ইরেকটাইল ডিসফাংশনটা কি? অর্থাৎ যৌন মিলনের জন্য পুরুষের পুরুষাঙ্গকে সঠিকভাবে সে প্রস্তুতি নিতে পারে না বা স্ট্রং হতে পারে না। এবং থার্টি এইট পার্সেন্ট নারী যৌন আনন্দহীনতায় ভুগতেছে শুধুমাত্র এই অশ্লীলতার চোখকে কন্ট্রোল না করার কারণে, যে কারণে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীদের মধ্যে WHO এবং ক্যামব্রিজ স্টাডিতে তারা দেখিয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীদের মধ্যে সিক্সটি সেভেন পার্সেন্ট যৌন দুর্বলতা অনুভব করে। আপনার চোখ যদি অশ্লীল দৃশ্য, পর্নোগ্রাফি বা অযাচিতভাবে অপরিচিত নারী পুরুষের দিকে আকর্ষণ নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এটি আপনার মনস্তাত্ত্বিক এবং শারীরিক অর্থাৎ ফিজিওলজিক্যাল এবং সাইকোলজিক্যাল উভয় ক্ষেত্রেই মারাত্মক প্রভাব ফেলে। এর ফলে যৌন স্বাস্থ্য এবং সম্পর্কের উপর তৈরি হয় একটা দীর্ঘমেয়াদী ক্ষতি। পবিত্র কোরআনে আল্লাহ পাক সূরা আল নূরের তিরিশ নম্বর আয়াতে বলেছেন, মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি অবদমিত করে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, এতে তাদের জন্য অধিক পবিত্রতা রয়েছে। এবং এই সূরা আল নূরেই একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক নারীদের উদ্দেশ্যে বলেছেন, মুমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী তিরমিজি শরীফের দুই হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিসে বলেছেন, তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রাখো, কেননা চোখের দৃষ্টি হলো শয়তানের বিষাক্ত তীর সমূহের মধ্যে একটা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি বেগানা নারীর সৌন্দর্যের দিকে হারাম দৃষ্টিতে তাকাবে, কেয়ামতের দিন তার চোখে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। এখন আল্লাহ পাক বান্দাকে সবচাইতে বেশি ভালোবাসেন, অথচ এই যে আকর্ষণীয় একটা বিষয়, খারাপ দৃষ্টি বা অন্যায় দৃষ্টি বা এলোমেলো দৃষ্টি বা হারাম দৃষ্টিতে, বা এই যে আমরা যেটাকে বলতেছি যে অশ্লীলতার দিকে তাকাইলে আমাদের সমস্যা হবে, আল্লাহ পাক কেন এত কঠিনভাবে কোরআন শরীফের মধ্যে উনি সূরার মধ্যে এই কথাটা বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মধ্যে চোখকে হেফাজত করার কথা বলা হয়েছে, তাহলে কেন এই কথাগুলো বলা হয়েছে? আসলে আল্লাহ পাক তার বান্দাকে সবচাইতে বেশি ভালোবাসে। এই সারা আসমান জমিনের মধ্যে কেউ যদি কোনো মানুষকে যদি বেশি ভালোবাসে, সেটা আল্লাহ পাকই বেশি ভালোবাসবে। তো সেই আল্লাহ পাক তার প্রিয় রসুলকে দিয়ে হাদিসের মধ্যে অসংখ্যবার এবং উনি নিজে কোরআন শরীফের মধ্যে আয়াত নাজিল করে চোখকে কন্ট্রোল করতে বলতেছেন। এত সিগনিফিকেন্ট কি হওয়ার কারণ কি? এটা আমরা আজকে আমাদের এই মেডিকেল সায়েন্সের আলোকে এটা বোঝার চেষ্টা করব যে কেন আল্লাহ পাক বারবার নিষেধ করেছেন এবং আপনার যৌন সুখ বা আপনার যৌন স্বাস্থ্যকে যদি আপনি ঠিক রাখতে চান তাহলে চোখকে কন্ট্রোল করার কোনো বিকল্পই নাই। দেখেন, নিউরো সায়েন্স পার্সপেক্টিভে একটা কথা আছে, the eye are not just a window to the soul, they are the gateway to your sexual health, guard them wisely. University of California দুই হাজার বাইশ সালে একটা গবেষণায় বলেছে এইটটি ফাইভ পার্সেন্ট যৌন উত্তেজনা শুরু হয় চোখ দিয়ে। বুঝুন কত গুরুত্বপূর্ণ একটা অর্গান কিন্তু চোখ। চোখকে যদিও আপনার মেডিকেল সায়েন্সের আগের মেডিকেল সায়েন্সগুলোতে বলা ও মানে সেক্সুয়াল অর্গান হিসেবে কল্পনা করা হইতো না, দেখা হইতো না, কিন্তু এখন আধুনিক স্টাডিগুলাতে দেখা যাচ্ছে যে চোখকে কিন্তু খুবই একটা সিগনিফিকেন্সি দিয়ে রেখেছে তারা। এইটটি পার্সেন্ট আপনার যৌন সমস্যার মূল কারণই হলো অনিয়ন্ত্রিত দৃষ্টি। চোখ দিয়ে মানুষের ব্রেনের মধ্যে ভিজুয়াল সেক্সুয়াল ট্রিগার প্রধানত তিনটা উপায়ে তৈরি হয়, যেটাকে আমরা যদি সহজভাবে বলি এগুলাকে সেক্সুয়াল ফ্যান্টাসি আমরা বলতে পারি। এটা মূলত তিনটা উপায়ে ঘটে। এক নাম্বার হচ্ছে ভিজুয়াল স্টিমুলেশন, দুই নাম্বার হচ্ছে ফ্যান্টাসি অ্যান্ড ইমাজিনেশন, এবং তিন নাম্বার হচ্ছে আনকন্ট্রোল সেক্সুয়াল গ্যাজিং বা অপ্রত্যাশিত যৌন দৃষ্টি। এখন ভিজুয়াল স্টিমুলেশনটা কি? চোখের মাধ্যমে উত্তেজনার যে জন্ম হয়, যখন আমরা কোনো উদ্দীপক কিছু দেখি, যেমন নগ্ন ছবি হতে পারে, পর্নোগ্রাফি হতে পারে, বা শরীর প্রদর্শনকারী কোনো পোশাক হইতে পারে, কোনো উত্তেজক দৃশ্য হইতে পারে, এবং বা রাস্তাঘাটে অনিয়ন্ত্রিতভাবে যদি আমরা কারো দিকে তাকাই, হ্যাঁ, এটাকে এই কারণ এইগুলাকে বলা হতেছে হচ্ছে আপনার ভিজুয়াল আপনার স্টিমুলেশন। তাহলে কি হচ্ছে, এইখানে আমাদের ব্রেনের মধ্যে অসংখ্য নিউরোট্রান্সমিটার ঝরতে পারে বা মস্তিষ্কের ভিতরে নিউরোট্রান্সমিটার নামে পরিচিত কিছু রাসায়নিক নির্গত হয়, এর মধ্যে ডোপামিন অন্যতম। যখন আপনি এরকম কোনো অশ্লীল দৃশ্য দেখেন তখন ডোপামিন হঠাৎ করে স্পাইক করে অনেক বেড়ে যায়, তখন আমাদেরকে বডি উত্তেজনা চলে আসে এবং এই একই জিনিস ব্রেন বারবার চায়। এই ডোপামিনগুলা স্পাইক হওয়ার কারণে এটা নেশার মতো সৃষ্টি হয়, এ কারণে ব্রেন একই স্তরের উত্তেজনা বারবার চাইবে। অর্থাৎ আমি যদি আরো সহজভাবে বলি যে ডোপামিন আমাদেরকে আনন্দ এবং উত্তেজনার অনুভূতি বৃদ্ধি করে। এই ডোপামিন আমাদেরকে উদ্দীপ্ত করে যাতে আমরা আবারও একই জিনিস দেখতে চাই। এটি নেশার মতো সৃষ্টি করতে পারে, এই কারণে ব্রেন বারবার ওই একই স্তরের উত্তেজনা বারবার চাইবে। এখন আমি যদি উদাহরণ দিয়ে এটাকে বুঝাই, তাহলে ধরা যাক একজন ব্যক্তি প্রথমবার পর্নোগ্রাফি দেখলো, সে তখনই উত্তেজিত হইল এবং মারাত্মক লেভেলে সে উত্তেজনা অনুভব করলো, কিন্তু তার ব্রেনে প্রচুর ডোপামিন ছাড়া শুরু হলো অপরদিকে। এখন সমস্যা কোথায়? সমস্যাটা হচ্ছে পরবর্তীতে সে যখন আবার এই একই ধরনের ভিডিও দেখবে তখন কিন্তু তার ব্রেন আর আগের মতো উত্তেজনা অনুভব করতে পারবে না, তখন সে আরো বেশি উত্তেজনার কিছু খুঁজতে থাকবে এবং আরো বেশি আরো বেশি উত্তেজনা খুঁজতে থাকবে। একটা সময় সে একদম মানে অস্থির হয়ে যাবে, নেশার মতো সে কাতরাইতে থাকবে। ফলাফল কি হবে? ফলাফল হবে বাস্তব জীবনে স্বাভাবিক যৌন সম্পর্কে উপভোগ সে করতে পারবে না, ইরেকটাইল ডিসফাংশন হবে বা যৌন শক্তি হ্রাস পাবে। অর্থাৎ যে পরিমাণ উত্তেজনা তার দরকার সেই পরিমাণ উত্তেজনা যদি সে বাস্তবিক লাইফে না পায়, আর এটা কোনোদিনও সম্ভব না যে আপনার ফ্যান্টাসি কোনোদিন বাস্তবে হবে না, তো সেক্ষেত্রে তার ইরেকটাইল ডিসফাংশন হবে এবং তার লিঙ্গ ঠিক মতো উত্থান হবে না, উত্থানজনিত সমস্যা হবে এবং সে যৌন মিলনে অক্ষম হয়ে যাবে এবং মস্তিষ্কে এই অতিরিক্ত উত্তেজনা ছাড়া আর কাজ করতে চাইবে না, ফলে বাস্তব জীবনে আকর্ষণ কমতে থাকবে। হ্যাঁ, এখন সাইন্টিফিক রিসার্চ বলতেছে, অর্থাৎ জ্যামা সাইকিয়াট্রি থেকে একটা গবেষণা তারা করেছে দুই হাজার পনেরো সালে। সেই গবেষণায় তারা দেখিয়েছে যারা দীর্ঘদিন ধরে এই ধরনের পর্নোগ্রাফি দেখে তাদের ব্রেনের ভেন্ট্রাল সাবস্টেশন নামের একটা কার্যক্ষমতা কমে যায়, যেটা এই ভেন্ট্রাল স্ট্র্যাটামের কাজটা হলো আনন্দ এবং উত্তেজনা নিয়ন্ত্রণ করে। তো যে অংশটা আনন্দ এবং উত্তেজনা নিয়ন্ত্রণ করে এইটার কার্যক্ষমতা কমে যায়, যার ফলে সে ন্যাচারালি আর সে আনন্দ উত্তেজনা অনুভব করতে পারে না। দুই নাম্বার হচ্ছে ফ্যান্টাসি এবং ইমাজিনেশন। এইটা কি? মস্তিষ্ক কিভাবে যৌন কল্পনার আসক্তি তৈরি করে, এটাই হচ্ছে ফ্যান্টাসি এবং ইমাজিনেশন। আমাদের ব্রেন অতীত অভিজ্ঞতা থেকে দেখা দৃশ্যকে সংরক্ষণ করে রাখে এবং কল্পনার মাধ্যমে আবার সেগুলাকে পুনরায় অনুভব করতে পারে এবং এটা সে করে এবং চায়। যদি কেউ নিয়মিত এই যৌন উত্তেজনামূলক কিছু দেখে, সেটা হোক মানে মোবাইল টিভিতে অথবা হোক সেটা বাস্তবে রাস্তাঘাটে, তাহলে তার অবচেতন মন বা সাবকনসাস মাইন্ড ওই দৃশ্যকে সংরক্ষণ করে রাখে। যখন সে একাকী থাকে বা যৌন মিলনের সময় যখন সে প্র্যাকটিক্যালি যায়, তখন তার ব্রেন ওই পুরনো দৃশ্যগুলা বারবার রিওয়াইন্ড করে।
এবং তাকে একটা বিশাল একটা ঝামেলায় তৈরি করতে পারে। এখন আমি যদি এটাকে উদাহরণ দিয়ে বুঝাই, তাহলে একজন পুরুষ নিয়মিত উত্তেজক ভিডিও দেখে ইন্টারনেটে, এখন সেই দৃশ্যগুলা কল্পনা করতে থাকে। এখন সে বাস্তব জীবনে যখন যৌন মিলনে যাবে তখন সেই বাস্তব অভিজ্ঞতা উপভোগ সে করতে পারবে না, কারণ তার আনসার সাবকনসাস মাইন্ড ওই যে ওই যে তার অভিজ্ঞতা, আগের যে অভিজ্ঞতা, ওইটা সে বারবার পেতে চাবে এবং ব্রেন উচ্চ মাত্রার উত্তেজনা পেতে চাইবে, যা বাস্তবে কোনোদিনও পাওয়া সম্ভব না। আপনার স্ত্রী, আপনার সঙ্গী কোনোদিনও কিন্তু ওই রকম কিন্তু করতে পারবে না, যেটা পর্ন ইন্ডাস্ট্রিতে ওরা তো এটা অভিনয় করে, ওই অভিনয় তো আসলে বাস্তব জীবন, অভিনয় তো ভাই অভিনয়, এটা তো কোনোদিন বাস্তব জীবনে সম্ভব না। আর আমাদের এই অবচেতন মনের একটা বড় সমস্যা হচ্ছে সে সত্য মিথ্যা যাচাই করতে পারে না। অর্থাৎ আপনি যখন খারাপ দৃশ্য দেখেছেন রাস্তাঘাটে, আপনি যখন খারাপ অশ্লীল দৃশ্য দেখেছেন, ছেলেকে দেখেছেন বা মেয়েরা যখন ছেলেদেরকে দেখেছেন, তখন আপনার ব্রেন কিন্তু ঠিকই উত্তেজনা পেয়েছে এবং আপনার সাবকনসাস মাইন্ড, আপনার অবচেতন মন ওইগুলাকে কিন্তু সত্যি হিসাবে মেনে নিয়েছে। এখন আপনি যখন রিয়েল লাইফে যখন আপনি যৌন মিলনে যাবেন বা আপনার সঙ্গীর কাছে যাবেন, তখন কিন্তু আপনার ওই সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ওইগুলা পাইতে চাবে, ওই লেভেলের উত্তেজনা পাইতে চাবে যেটা আপনি বাস্তবে পাবেন না। আর তখন কি হবে, বাস্তব জীবনে যৌন যৌন যে সম্পর্ক, এখান থেকে আপনি আনন্দ পাওয়া আর পাবেন না, সঙ্গীর প্রতি আকর্ষণ কমতে থাকবে এবং কল্পনার জগতে হারিয়ে গিয়ে আপনি বাস্তবতাকে ভুলে যাবেন। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা গবেষণায় তারা বলেছে, যারা অতিরিক্ত যৌন কল্পনায় সেক্সুয়াল ফ্যান্টাসিতে আসক্ত, তাদের ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স দুর্বল হয়ে যায় এবং তা এই প্রিফ্রন্টাক্স কিন্তু মূল কাজ হলো বাস্তবকে বুঝতে সাহায্য করে। ফলে তারা বাস্তব জীবন থেকে আস্তে আস্তে সরে গিয়ে কল্পনার জগতে বেশি আনন্দ পায়, যেটা খুবই একটা ভয়াবহ ব্যাপার। তিন নাম্বার হচ্ছে অপ্রত্যাশিত যৌন দৃষ্টি বা অনিয়ন্ত্রিত যৌন দৃষ্টি, যেটাকে আমরা সেক্সুয়াল গ্যাজিং বলতেছি আর কি। যখন কেউ নারীদের দিকে বারবার অনিয়ন্ত্রিতভাবে তাকায়, অথবা কোনো নারী যখন কোনো ছেলের দিকে অনিয়ন্ত্রিতভাবে বারবার তাকায় এবং কামনা বাসনার একটা মনোভাব নিয়ে, তখন তার ব্রেন এটি স্বাভাবিক হিসেবে গ্রহণ করে এবং প্রতি মুহূর্তে নতুন দৃশ্য খোঁজার একটা প্রবণতা তৈরি করে। কারণ ব্রেন ক্রমাগত নতুন দৃশ্য বারবার চায়, একটা জিনিস সে বারবার পেতে চায় এবং সে একই জিনিস বারবার অভ্যস্ত হয়ে গেলে আর সেটাকে ভালো লাগে না, সে তখন ডিফারেন্ট কিছু চায়, ডিফারেন্ট কিছু এক্সপিরিয়েন্স চায়। ব্রেন এই কারণে পুরনো দৃশ্যের প্রতি আকর্ষণ কমে যায়, এই কারণে বাস্তব জীবনের সঙ্গীর প্রতি সে আকর্ষণ কমতে থাকে। একটা উদাহরণ যদি দেই, একজন ব্যক্তি যখনই রাস্তায় কোনো সুন্দরী মেয়ে দেখে বা মেয়েরা যখন সুন্দরী ছেলে সুন্দর ছেলেকে দেখে, তখন তার ব্রেন স্বয়ংক্রিয়ভাবে ডোপামিন ছাড়তে শুরু করে। এটা একটা অ্যাডিকশনে পরিণত হয়, আসক্তিতে পরিণত হয়। কিন্তু সমস্যা হলো যে যতই নতুন মুখ দেখুক, তার ব্রেন কখনোই সম্পূর্ণ পরিতৃপ্ত হইতে পারবে না। এটা সিস্টেম, এটা ব্রেনের সিস্টেম যে সে কখনোই পরিতৃপ্ত হবে না। এটা নতুন কিছু খোঁজার প্রবণতাকে বাড়িয়ে দেয়, যে কারণে তার বাস্তব জীবনে সঙ্গীর প্রতি আকর্ষণ কমে যায়, তার মধ্যে নতুন জিনিস পাওয়ার অস্থিরতা জাগতে থাকে, পুরনো জিনিস একদম বিরক্ত লাগে, মানসিক চাপ বেড়ে যায়, লাস্ট পর্যন্ত তার যৌন শক্তির দুর্বলতা দেখা যায়। দুই হাজার চোদ্দ সালে একটা গবেষণায় দেখা গেছে যে যারা অনিয়ন্ত্রিত যৌন দৃষ্টির বা সেক্সুয়াল গ্যাজিং এর অভ্যাসে নিয়মিত আসক্ত, তাদের ব্রেনের ডোপামিন রিসিপ্টর দুর্বল হয়ে যায়, ফলে তারা পরবর্তীতে স্বাভাবিক যৌন আনন্দ উপভোগ করতে পারে না। চোখ যদি ভালোভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি যদি চোখকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনার শরীর এবং মনে তিন ধরনের প্রবলেম দেখা দিবেই দিবেই দিবেই। এক নম্বর প্রবলেম হচ্ছে ডোপামিন রিসিপ্টর ডাউন রেগুলেশন, অর্থাৎ আপনি বারবার অযাচিত যখন দৃশ্যগুলা দেখবেন তখন ডোপামিন নিঃসরণ হয়। সময়ের সাথে সাথে ব্রেনের ভিতরে ডোপামিন রিসিপ্টর কমিয়ে দেয়, অভ্যস্ত হয়ে পড়ে। এখন বাস্তব সঙ্গীর সাথে মিলনের সময় ডোপামিন কম নিঃসৃত হয়, ফলে আপনি আনন্দ পাবেন না। ফলাফল হিসেবে যৌন ইচ্ছা কমে যাবে, যেটাকে আমরা মেডিকেলি লো লিবিডো বলতেছি। ইরেকটাল ডিসফাংশন হবে, অর্থাৎ উত্থানজনিত সমস্যা হবে, এবং অশ্লীল কন্টেন্ট বা অনিয়ন্ত্রিত যৌন উদ্দীপনা ব্রেনের নিউরোট্রান্সমিটার সিস্টেমকে আস্তে আস্তে বিপর্যস্ত করে দিবে, যার ফলে যৌন অক্ষমতা এবং সম্পর্কে সমস্যা দেখা দিবেই দিবে। তাই নিজেকে নিয়ন্ত্রণ করা স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনার যৌন স্বাস্থ্য যদি ভালো রাখতে চান। দুই নাম্বার প্রবলেম করবে হরমোনাল ইমব্যালেন্স। মেডিকেল সায়েন্সের অনুযায়ী কর্টিসলকে বলা হয় স্ট্রেস হরমোন। আপনার এই স্ট্রেস হরমোন যত বেশি বাড়বে, টেস্টোস্টেরন হরমোন তত বেশি কমবে। আর টেস্টোস্টেরন হচ্ছে পুরুষের পুরুষালী হরমোন। উদাহরণস্বরূপ আপনি যদি অফিসে যান, রাস্তাঘাটে যান, আপনি যদি অন্যের দিকে কামুক দৃষ্টিতে তাকিয়ে থাকেন, তখন আপনার কর্টিসল লেভেল আস্তে আস্তে বাড়তে থাকে, যেটা জার্নাল অফ ক্লিনিক্যাল এন্ডোক্রাইনোলজি দুই হাজার উনিশ সালে বলেছে। এবং আপনার টেস্টোস্টেরন আস্তে আস্তে কমতে থাকবে। অর্থাৎ আপনি যখনই কোনো যৌন উত্তেজনার কোনো জিনিস যখন ইলিগাল ভাবে দেখবেন, ইলিগাল ভাবে যখন আপনি দেখবেন, যেমন রাস্তাঘাটে যাচ্ছেন, আপনি একটা ছেলেকে দেখলেন বা মেয়েরা একটা ছেলেকে দেখলেন বা ইন্টারনেটে একটা খারাপ দৃশ্য দেখলেন, এগুলা তো আসলে আপনি মানে আনপারমিট বিষয়। তো যখন এগুলো আপনি যাবেন তখন আপনার স্ট্রেস হরমোন কর্টিসল লেভেল বাড়বে এবং আপনার অপরদিকে টেস্টোস্টেরন কমবে, মেয়েদের ক্ষেত্রে সেক্সুয়াল হরমোন কমে যাবে, যে কারণে পুরুষদের খুবই আস্তে আস্তে সেক্সুয়াল সমস্যা তৈরি হবে, যৌন শক্তি হ্রাস পাবে। তিন নাম্বার হচ্ছে সাইকোলজিক্যাল প্রবলেম, মানসিক প্রবলেম। কুলিজ ইফেক্ট নামের একটা প্রবলেম আছে সাইকোলজিক্যালের ভাষায়, যেখানে পুরুষের মস্তিষ্ক নতুন নারীর প্রতি বেশি উত্তেজিত হয়, যেটা একটা প্রাণীজ প্রবৃত্তি। যদি এই একই প্রবৃত্তিকে আপনি যদি নিয়ন্ত্রণ না করেন, বাস্তব সঙ্গীর প্রতি আগ্রহ হারাবেন। নিয়মিত অশ্লীল কন্টেন্ট দেখেন এরকম ব্যক্তি ধীরে ধীরে বাস্তব জীবনের সম্পর্ক এবং যৌনতার প্রতি একটা বিকৃত দৃষ্টিভঙ্গি স্থাপন করে, অর্থাৎ তার বিকৃতি যৌনকলাপ ছাড়া তার ভালো লাগবে না। ফলে বাস্তবের জীবনের সম্পর্কের মানসিক এবং শারীরিক দিকগুলোর সম্পর্কে একটা ভুল ধারণা কিন্তু আসবে আর কি, যেটাকে আমরা মেডিকেল সায়েন্সে কগনিটিভ ডিস্টরশন বলি। যখন কেউ খুব বেশি উত্তেজক কন্টেন্ট দেখে, তখন বাস্তব জীবনের সাধারণ আনন্দগুলো তেমন আর আকর্ষণীয় বলে মনে হবে না। একে হেডোনিক অ্যাডাপ্টেশন বলা হয়, যেখানে ব্রেন অতিরিক্ত উত্তেজক বিষয়ের প্রতি এতটাই অভ্যস্ত হয়ে পড়ে যে স্বাভাবিক জীবন থেকে সে আর আনন্দ পাওয়া পেতে পারে না, বা স্বাভাবিক জীবন থেকে আনন্দ পাওয়া বন্ধ হয়ে যায়। ভেবে নেন কত ভয়াবহ ব্যাপারের ভিতরে আপনারা চলে যাবেন। এখন এতক্ষণ আমরা জানলাম চোখ নিয়ন্ত্রণ না করলে কি কি সমস্যা হবে, আপনি একটা স্বাভাবিক যৌন জীবনে কখনোই লিড করতে পারবেন না। এবার আসেন চোখ নিয়ন্ত্রণের পাঁচটি বিজ্ঞানসম্মত উপায়, যে নিয়মগুলো আপনি মানলে আপনার চোখকে আপনি ইনশাআল্লাহ কন্ট্রোলে আনতে পারবেন এবং একটা ভালো যৌন জীবন আপনি উপলব্ধি করতে পারবেন। এক নাম্বার হচ্ছে ফাইভ সেকেন্ড রুল। হ্যাঁ, তো ব্রেনের একটা মানে যে কোনো একটা ব্রেনের মানে যদি কোনো অশ্লীল সিন দেখেন বা কোনো দৃশ্য দেখেন, সেটা ব্রেন পাঁচ সেকেন্ডের বেশি সময় যদি সে দেখে তাহলে সে সেটা মেমোরিতে সেভ করতে পারে। এই জন্যই অপরিচিত কারো দিকে তাকালে দুই সেকেন্ডের মধ্যে বা তিন সেকেন্ডের মধ্যে আপনি আপনার দৃষ্টি সরিয়ে নেন। এবং কোরআন হাদিসেও কিন্তু এরকমই বলেছে যে যদি তোমার চোখের সামনে অশ্লীলতা কোনো কিছু পড়ে, তুমি সাথে সাথে এক পলকের মধ্যে চোখটাকে ওখান থেকে ফিরিয়ে নাও। দুই নাম্বারও কার্যকরী পদ্ধতিতে হচ্ছে পেরিফেরাল ভিশন ট্রেনিং। এটার কৌশল কি? রাস্তায় হাঁটার সময় সামনের দিকে তাকান, পাশের দিকে না তাকিয়ে চলুন। তিন নাম্বার হচ্ছে ন্যাচারাল ভাবে হরমোন বুস্টারকে বাড়িয়ে দিন, হরমোন ব্যালেন্স করতে শিখুন। অর্থাৎ ভিটামিন ডি থ্রি সকালে রোদ্রে বিশ মিনিট থাকুন, যেটা আপনার টেস্টোস্টেরন বাড়াবে। জিঙ্ক সমৃদ্ধ খাবার খাবেন, ডিম, কাঠবাদাম, মাছ খাবেন, যেটা স্পার্ম কাউন্ট বাড়াবে। এবং আপনার যখন আপনি আস্তে আস্তে যখন এই রোদ্রে থাকবেন, তারপরে হচ্ছে আপনি যখন সুন্দরভাবে ন্যাচারালি ভাবে যখন মেডিটেশনের মাধ্যমে আপনার হরমোনকে ব্যালেন্স করার চেষ্টা করবেন, এবং আপনি দেখবেন যে আস্তে আস্তে আপনার এই সমস্যাগুলা চলে যাচ্ছে। চার নম্বর হচ্ছে মাইন্ডফুলনেস মেডিটেশন, অর্থাৎ রিসেট your brain একটা প্রক্রিয়া, যেখানে আপনার প্রতিদিন দশ মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের দিকে ফোকাস করবেন। এতে আপনার অর্থাৎ শ্বাসের ব্যায়াম করবেন, যেটা আপনার প্রি ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্সকে শক্তিশালী করবে এবং যৌন ফ্যান্টাসিকে কমিয়ে দিবে। এবং ইমোশনাল বন্ডিং তৈরি করতে হবে, বাস্তব সম্পর্কে ফোকাস দিতে হবে।
যৌন আপনার যে সঙ্গী আছে তার সাথে সময় কাটানোর সময় ফাইভ সেন্সেস টেকনিক ব্যবহার করতে হবে। অর্থাৎ তার কণ্ঠস্বর খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শুনুন, তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন, তার স্পর্শকে অনুভব করার চেষ্টা করুন, তার গায়ে সুগন্ধ নিন এবং তারকে উপভোগ করার চেষ্টা, সর্বোচ্চ চেষ্টা আপনি করেন। এবং এইটার বাইরে আপনার যে বৈধ সম্পর্কের পার্টনার আছে, এইটার বাইরে যদি কোনো সময় আপনি চলে যেতে চান, সেটাকে আপনি এই যে আপনার একটা এক্সপিরিয়েন্স হলো, এখান থেকে ওইখান থেকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। অর্থাৎ এই জিনিস এক্সপিরিয়েন্সটাকে আপনাকে মন থেকে আস্তে আস্তে ওই ইমোশনাল বন্ডিংটা এমন ভাবে তৈরি করতে হবে যাতে অন্য কোনো বন্ডিং এর আগে আপনি ওখান থেকে ফিরে আসতে পারেন। ছয় নাম্বার টেকনিক হচ্ছে সেন্সরি ডাইরেকশন টেকনিক। অর্থাৎ যখন ফ্যান্টাসি আসবে হঠাৎ করে কোনো অন্য কোনো ইন্দ্রিয়কে আপনাকে সক্রিয় করতে হবে। যেমন ধরেন কোনো গন্ধ শোকা, পারফিউম নাকে ধরা বা ঠান্ডা পানিতে মুখ ধুয়ে ফেলা, যেটা আপনাকে ওই জায়গা ওই ওই মনোযোগ থেকে ফিরিয়ে নিয়ে আসবে। এবং নিউরো লাস্ট নাম্বার বুদ্ধি হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি এক্সারসাইজ। অর্থাৎ আপনাকে দৈনিক ওয়েট লিফটিং করতে হবে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট, ব্রিদিং এক্সারসাইজ করতে হবে, ফুল বডি ইয়োগা ওয়ার্কআউট করবেন, তাহলে আপনার নিউরোপ্লাস্টিসিটি এক্সারসাইজ হয়ে যাবে এবং আপনার আস্তে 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 চোখকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং সর্বোপরি ধর্মীয় কোনো ধর্মেই আপনাকে অশ্লীল জিনিসের প্রতি তাকাইতে বলে নাই, কোনো ধর্মেই আপনাকে খারাপ জিনিস দেখতে বলে নাই। তো সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের সবাইকে মরতে হবে, ধর্মীয় বিধান অনুশাসনগুলাকে আমাদের ফলো করতে হবে। যে যে ধর্মেই থাকেন না কেন সৃষ্টিকর্তাকে ভয় করা শিখতে হবে, তাহলে আপনার চোখকে আপনি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। চোখের নিয়ন্ত্রণ শুধুমাত্র নৈতিকতার একটা বিষয় না, এটা আমাদের ব্রেনের সঠিক কার্যকারিতা ও শারীরিক সুস্থতার জন্য খুবই অপরিহার্য। অশ্লীল কন্টেন্ট বা অনিয়ন্ত্রিত যৌন উদ্দীপনা ব্রেনের নিউরোট্রান্সমিটার সিস্টেমকে বিপর্যস্ত করে, যার ফলে যৌন অক্ষমতা এবং সম্পর্কের দেখা দিতে পারে। তাই নিজেকে নিয়ন্ত্রণ করা এবং স্বাস্থ্যকর জীবনযাপন করা খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। আমরা সবার কাছে দোয়া চাই, আপনাদের সবার জন্য আমরা একটা সুন্দর সুখী দাম্পত্য জীবন আশা করছি, দোয়া করছি সবাই জীবনে সুখী হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।